da নিয়ে আবার খুব গুরুত্বপূর্ণ আপডেট, সরকারি কর্মীদের জন্য সুখবর। কেন্দ্রীয় কর্মীদের সমান da দেওয়ার ঘোষণা সরকারের। ছত্তিশগড় সরকার সে রাজ্যের প্রায় 3 লাখ সরকারি কর্মীর জন্য সুখবর দিল। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখন থেকে রাজ্য সরকারি কর্মীরাও কেন্দ্রীয় সরকারি কর্মীদের সমান হারে মহার্ঘ ভাতা da পাবেন। রাজ্যের এই সিদ্ধান্তের ফলে কর্মচারীদের da আরও 2% বেড়ে 55% হবে, যা কেন্দ্রীয় সরকারি কর্মীরা পেয়ে থাকেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই জানান, কেন্দ্রীয় সরকারের মতো ছত্তিশগড় রাজ্য সরকারও এখন থেকে All India Consumer Price Index অনুযায়ী da দেবে। আগে ছত্তিশগড়ের কর্মীরা 53% da পেতেন, তবে বাজেটে 3% da বাড়ানোর পর এবার আরও 2% da বৃদ্ধি করা হলো। বিধানসভা নির্বাচনের আগে বিজেপি তাদের ইশতেহারে কেন্দ্রীয় হারে da দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। এই সিদ্ধান্তকে সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন হিসেবে দেখা হচ্ছে। এর ফলে রাজ্য সরকারি কর্মীরা খুশি। যদিও জানা যাচ্ছে শীঘ্রই কেন্দ্রীয় কর্মীদের da আরও এক দফা বাড়তে পারে, যা দুর্গাপূজা বা দীপাবলির আগে ঘোষণা হতে পারে। 8 বছর আগে কার্যকর হওয়া সপ্তম বেতন কমিশন অনুযায়ী কেন্দ্রীয় কর্মীদের da এবারই শেষবার বৃদ্ধি হতে পারে। সবকিছু ঠিক থাকলে 2026 সাল থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার কথা। কোভিডকালে আটকে থাকা বকেয়া da নিয়ে কেন্দ্র আগে স্পষ্ট জানিয়ে দিয়েছে, সেই বকেয়া আর দেওয়া হবে না। তো এই ছিল da নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন, যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে da related খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।